আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে আবার একটি লক আসছে oppo A একাত্তর দুই হাজার আঠারো। তো এই লক খোলানোর জন্য ভলিউম বাটন চাপ দিয়ে পাওয়ার চাপ দিলে ওইভাবে সিস্টেম করে লকটা খোলানো যায়, কিন্তু এখানে ভলিউম বাটনই নেই, দুইটা সুইচই নষ্ট। তো এখন আমরা কম্পিউটারের মাধ্যমে লকটি খুলবো। তো চলুন আমরা এখন কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
প্রথমে আমি মোবাইলটিতে কেবল কানেক্ট করে নিয়েছি। এরপর ফ্যাক্টরি রিসেট, জাস্ট এখানে একটি ক্লিক করব, তো সাথে সাথেই লকটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের লক খোলার কাজ চলতেছে। তো আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ধরনের লক খুলতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা sujon mobile care, দক্ষিণ দাসা পুরাতন বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন আমাদের লকটি খুলে গেছে।